আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। বিকেলবেলা আমার যা বলছিল সবজি বাগান থেকে কিছু সবজি নিয়ে আসতে, তাই আমার ভাসুরের ছেলে মেয়েদের নিয়ে শাশুড়ির সবজি বাগানে গিয়েছিলাম সবজি আনার জন্য। ওরা যতটা ওদের বন্ধুত্ব দুই ভাইয়ের, তার থেকে বেশি আবার শত্রুতা। দুজন দুজনের সাথে এই ভালো এই ঝগড়া। বিকেলবেলা আশপাশে সবুজ সব কিছু মিলে অনেক ভালোই লাগছিল, সময়টাও ভালোই কাটছিল। আর ওদের সাথে থাকতে আমার এমনিতেই অনেক ভালো লাগে। বাসা থেকে আসার পরে এইভাবেই শ্বশুরবাড়িতে বাচ্চা কাচ্চা, সংসার, কাজকর্ম নিয়েই দিন চলে যাচ্ছে। ওদেরকে নিয়ে সবজি বাগানে সবজি তুলতে গিয়ে ওরা বলছে এটা আমাকে দাও, ও বলছে আমাকে দাও, এরকম কি দুষ্টুমি। ওদের দুষ্টামি দেখলে হাসিও পায়, মাঝে মাঝে আবার রাগ হয়, কারণ এক পর্যায়ে তাদের মারামারি চলে যে কোনো জিনিস নিয়ে, ও আগে নিবে নয় ও আগে নিবে, এরকম কান্নাকাটি শুরু করে দেয়। আশপাশে সবুজ সব কিছু দেখে বেশ ভালোই লাগছিল, বিকেলটা খুব ভালোই কাটছিল। আসলে সবুজ সব কিছুই অনেক সুন্দর, ভালো লাগে। বিকেল টাইমটা এমনিতেই অনেক ভালো লাগে। সালমান আর আরিয়ান, ওরা দুজন আমার দুইটা ভাসুরের ছেলে। ওদেরকে নিয়েই সবার দিন এইভাবেই কাটে। কিছু কিছু সময় সারাক্ষণ সব কিছুর মধ্যেই ওদের নিয়ে অনেক আনন্দে সবারই দিন কাটে। দুজন সমবয়সী, পাশাপাশি একসঙ্গে বড় হচ্ছে। কিন্তু সিম গাছে কোনো সিমই নেই, জাস্ট কয়েকটা পাইছি, তারপরে আর পাইলামই না। তারপর চলে আসলাম বাসায়। ঠিক আছে, ভালো থাকবেন।